পারফেক্ট প্যাটার্ন ব্র্যান্ডের আটটি স্পেশাল ডেনিম দেখাচ্ছি, চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই দেখাচ্ছি ডিপ ওয়াশের ভিতরে খুবই চমৎকার একটি ডেনিম। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটি ডেনিম। এখানে দেখতে পাচ্ছেন পারফেক্ট প্যাটার্ন খুবই চমৎকারভাবে এমব্রয়ডারি করা আছে। অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। এখানে খুবই চমৎকার একটি লেদার ইউজ করা হয়েছে পারফেক্ট প্যাটার্নের। দশ পিসের বান্ডিল তিরিশ থেকে ছত্রিশ। নেক্সট এটি হচ্ছে পারফেক্ট প্যাটার্ন ব্র্যান্ডের, এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ। এখানে বাম্বো করা আছে, দেখতে পাচ্ছেন গ্রাইন্ডিং কত সুন্দর। অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। নেক্সট এটি লাইট ওয়াশের ভিতরে, এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ। এখানে থ্রি ডি করা আছে অ্যান্ড এখানে খুবই সুন্দর করে স্ক্র্যাচ করা আছে। And back view. Next এটি হচ্ছে ডিপ ওয়াশের ভিতরে, এটি হচ্ছে পারফেক্ট প্যাটার্ন ব্র্যান্ডের। এটি তো খুব চমৎকার করে গ্রাইন্ডিং করা আছে, স্ক্র্যাচ। অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। নেক্সট ডিপ ওয়াশের ভিতরে, এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ। এখানে খুবই চমৎকার করে গ্রাইন্ডিং করা আছে। এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। দশ পিসের বান্ডিল তিরিশ থেকে ছত্রিশ।
নেক্সট এটিও পারফেক্ট প্যাটার্ন ব্র্যান্ডের লাইট ওয়াশের ভিতরে, এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ, এটি হচ্ছে ব্যাক ভিউ। নেক্সট এটি হচ্ছে পারফেক্ট প্যাটার্ন ব্র্যান্ডের ডিপ ওয়াশের ভিতরে, এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ। এটিতে খুব সুন্দর করে স্ক্র্যাচ করা আছে। অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ, খুবই চমৎকার একটি denim. Next and last one যে ডেনিমটি দেখাচ্ছি, এটিও পারফেক্ট প্যাটার্ন ব্র্যান্ডের গ্রাইন্ডিং করা একটি ডেনিম। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ।